আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, সিরিয়া ইসরায়েলকে স্বীকৃতি দিতে যাচ্ছে এই ধরনের একটি সংবাদ বিভিন্ন গণমাধ্যমে এসেছে। এমনকি বড় বড় গণমাধ্যমগুলি এটিকে ফলাও করে প্রচার করেছে। অথচ আমরা জানি সিরিয়ার ক্ষমতায় বর্তমান যিনি আছেন তিনি হচ্ছেন একজন ইসলামী মূল্যবোধ লালনকারী আহমদ সারা আল জোলানি, যিনি HTS এর প্রধান এবং বাশার আল আসাদের বিরুদ্ধে যুদ্ধ করে তারা ক্ষমতায় এসেছে। তারা যখন ক্ষমতায় এসেছিল, মুসলমানরা মনে করেছিল হয়তো সিরিয়ায় বড় ধরনের একটি ইসলামী বিপ্লব হয়েছে এবং সেখানে খেলাফত প্রতিষ্ঠা না হলে শরিয়া ভিত্তিক একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হতে যাচ্ছে। কিন্তু তখনই এমনই একটি খবর আসলো যা মুসলমানদের হৃদয়ের ভিতরে দ্বিধাগ্রস্ত করে ফেলেছে। আসলে সিরিয়াতে কি হতে যাচ্ছে? সিরিয়া কি সত্যিই ইসরায়েলকে স্বীকৃতি দিবে নাকি অন্য কিছু? আমরা যদি বর্তমান সময়ের বিভিন্ন নিউজগুলা দেখি, আমেরিকা বলেছে সিরিয়াকে আমরা সব ধরনের স্যাংশন থেকে মুক্ত দিব, তবে শর্ত হচ্ছে সিরিয়াকে সন্ত্রাসের বিরুদ্ধে ক্র্যাকডাউন করতে হবে। বিশেষ করে ফিলিস্তিনের যারা যোদ্ধা আছে তাদেরকে সিরিয়া থেকে বের করে দিতে হবে। তারপরে আমরা দেখলাম ফিলিস্তিনের PLOর যিনি প্রধান মাহমুদ আব্বাস, তিনি সিরিয়ায় সফর করেছেন। এছাড়াও আহমদ আল সারা তিনি ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশের প্রধানদের সাথে সফর করছেন। তাহলে আসলেই কি ইসরায়েলকে স্বীকৃতি দিতে যাচ্ছে? বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। চলুন আমরা ভিডিও থেকে জেনে নিব যে আসলে এর পিছনের ঘটনাগুলো কি এবং সিরিয়ার রাজনীতি কোন পথে টার্ন করছে। সিরিয়ায় আসলে কি হতে যাচ্ছে এটা বোঝার জন্য বর্তমান যে সংবাদগুলো প্রকাশ হয়েছে এর কিছু সংবাদে আমাদেরকে ফোকাস করা দরকার এবং সেই সাথে এটার বিশ্লেষণও আমাদের করা দরকার। আমরা একটি একটি করে আলোচনা করি। এক নম্বর যে সংবাদটি দু একদিন আগে প্রকাশ হয়েছে, আমেরিকা বলেছে যে সিরিয়ার দামেস্কে যে কোনো সময় সন্ত্রাসী হামলা হতে পারে এবং সেই সাথে তার যারা নাগরিক আছে আমেরিকান, তাদেরকে সতর্ক করে দিয়েছে যে দামেস্কে না থাকতে এবং সেখান থেকে আমেরিকায় ফিরে যেতে। এই যে নিউজটা, এটা কেন করা হলো? এর কয়েকটি কারণ থাকতে পারে। তার মধ্যে একটি কারণ হচ্ছে, আমরা যদি বর্তমান নিউজ দেখি যে আমেরিকা তার সৈন্য সংখ্যা সিরিয়া থেকে কমিয়ে নিচ্ছে, প্রায় 50% হয়তো নামিয়ে আনছে, কিন্তু তারা বলছে যে আমরা ISIS এর বিরুদ্ধে যুদ্ধ করব বা সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী যারা আছে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব। কিন্তু জঙ্গি গোষ্ঠী কোথায়, সন্ত্রাসী কোথায়, ISIS কোথায়? এটার তো একটা প্রমাণ দরকার এই কথার। আমার মনে হয় এইটা প্রমাণ করার জন্যই আমেরিকা হয়তো কোনো সন্ত্রাসী হামলা এই ধরনের একটা গেম খেলছে যে দামেস্কে এই ধরনের হামলা হওয়ার পরে বা কোনো সন্ত্রাসী হামলা হওয়ার পরে তারা সরকারকে বলবে যে দেখো, এখনও তোমার রাষ্ট্রের ভিতরে ISIS আছে বা তোমার রাষ্ট্রের ভিতরে সন্ত্রাসী গোষ্ঠী আছে, তাদেরকে দমন করার জন্য আমাদের এখানে থাকা প্রয়োজন বা আমাদের পর্যবেক্ষক দল থাকা প্রয়োজন। এবং শুধুমাত্র থাকা এখানে উদ্দেশ্য না, কারণ আমেরিকা চাচ্ছে যে তার সৈন্য সংখ্যা এখান থেকে কমিয়ে ফেলতে, কিন্তু আমেরিকা চাইবে এর আগে এই বর্তমান সরকারের উপরে চাপ সৃষ্টি করে তার যে শর্ত শরায়েতগুলো আছে এইগুলো যাতে তাকে মানিয়ে নেওয়া যায়। যেমন আমেরিকা যে শর্তগুলো দিচ্ছে সেই শর্তগুলো যাতে বর্তমান সরকার মেনে নেয় এজন্য বিভিন্নভাবে চাপ সৃষ্টি করতে পারে। তার মধ্যে এইটা একটা, এই সন্ত্রাসী হামলা, এটা একটা খেলা হতে পারে। 2 নম্বর, আমরা আমেরিকার যেই শর্ত দেখেছি, আমেরিকা বলেছে যে আমরা তোমাদের উপর থেকে যত ধরনের স্যাংশন আছে সব স্যাংশন আমরা উঠিয়ে নিব, কিন্তু শক্ত শর্ত একটা, যে যে সকল সন্ত্রাসী গোষ্ঠী আছে তাদের বিরুদ্ধে তোমাদের জিরো টলারেন্স থাকতে হবে, কোনো সন্ত্রাসী থাকতে পারবে না, তাদের বিরুদ্ধে ক্র্যাকডাউন চালাতে হবে। এবং বিশেষ করে তারা উল্লেখ করেছে যে ফিলিস্তিনের যারা যোদ্ধা আছে, ফিলিস্তিনি কোনো যোদ্ধা সিরিয়াতে থাকতে পারবে না, তাদেরকে স্থান দেওয়া যাবে না। অথচ ফিলিস্তিনের কথা উল্লেখ করলেও আমেরিকা কিন্তু উল্লেখ করে নাই যে রাশিয়ার সৈন্যরা এখানে থাকতে পারবে না, রাশিয়ার কেউ এখানে থাকতে পারবে না। তাহলে ফিলিস্তিনিদেরকে কেন বিশেষভাবে টার্গেট করা হলো? এই নিউজটার সাথে বোঝার জন্য আরেকটা নিউজ জড়িত, সেটি হচ্ছে গতকাল, সম্ভবত গতকাল বা পরশু, মাহমুদ আব্বাস, PLO এর প্রধান যিনি, PLO আপনারা অনেকেই জানেন যে হামাসের বিরোধী হচ্ছে PLO, যারা সেকুলার এবং ইসরায়েলের সাথে তাল মিলিয়ে যারা ফিলিস্তিনের পশ্চিম তীর তারা পরিচালনা করছে, যাদেরকে সরকার বলা হচ্ছে। এই PLOর প্রধান ইসরায়েলের দালাল মাহমুদ আব্বাস, তিনি বর্তমান আহমদ সারার সাথে দেখা করেছেন। দেখেন এই দুইটা জিনিসের সাথে কানেক্টিভিটিটা কোথায়? অর্থাৎ আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের যে সকল আরব দেশগুলো আছে তারা চাচ্ছে যে সিরিয়া হামাসকে বাদ দিয়ে বর্তমান যারা মাহমুদ আব্বাস আছে PLO, তাদেরকে তারা স্বীকৃতি দিক এবং হামাসকে তারা আস্তে আস্তে দূরে ঠলিয়ে দিক, যাতে হামাস তার যুদ্ধটাকে বন্ধ করে। এর এই সন্দেহের আরেকটি কারণ আছে যে ইসরায়েল বলছে যে আমরা হামাসের সাথে চুক্তি সই করতে পারি, কিন্তু একটা শর্ত আছে, সেটি হচ্ছে হামাসকে অস্ত্র পরিত্যাগ করতে হবে। এবং আমরা যদি বর্তমান মধ্যপ্রাচ্যের সংবাদগুলো দেখি, সেখানে আমরা দেখব যে মিশরে কিছুদিন আগে হামাসের বৈঠক হয়েছিল। এই বৈঠকে মিশর তাদেরকে প্রস্তাব দিয়েছিল, হামাসকে প্রস্তাব দিয়েছিল, প্রায় তাদেরকে $2 বিলিয়ন দিতে চেয়েছিল হামাসের নেতাদেরকে, এবং তাদেরকে বলেছিল তোমরা অস্ত্র ছেড়ে দাও, মানে তোমরা আর যুদ্ধ করতে পারবা না, তোমরা ফিলিস্তিনে থাকতে পারবা না, তোমরা ফিলিস্তিন ছেড়ে অন্য অন্য দেশে চলে যাও, এইখানে অন্যদের কাছে নেতৃত্ব ছেড়ে দিতে হবে। তার মানে আরব বিশ্ব এবং আমেরিকা তারা চাচ্ছে এখানে যেন হামাস না থাকে, হামাসকে যে কোনোভাবে এখান থেকে আউট করে দিয়ে অন্য কোনো সরকার এখানে নিয়ে আসার জন্য, সেটা হতে পারে PLO অথবা অন্য নতুন কাউকে দিয়ে এটা করা যেতে পারে। এবং এই সমর্থনটাই তারা সিরিয়ার কাছ থেকে চাচ্ছে। তারা চাচ্ছে আমরা ঠিক আছে সিরিয়াকে সমর্থন দিব, সিরিয়ার কাছ থেকে উপর থেকে আমরা সব নিষেধাজ্ঞা উঠিয়ে নিব, কিন্তু শর্ত একটাই যে আমরা যাদেরকে সমর্থন করতেছি হামাসের বিপরীতে যে সিরিয়াকেও তাদেরকে সমর্থন করতে হবে, এরকম একটা বিষয় হতে পারে। এখন সবচেয়ে বড় প্রশ্ন যেটা, যে সিরিয়াকে আসলে ইসরায়েলকে স্বীকৃতি দিতে যাচ্ছে কিনা। হ্যাঁ, ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার যেই নিউজটি এসেছে এটা আসলে সরকারি কোনো উচ্চ পর্যায়ের ব্যক্তি থেকে আসে নাই, বরং একজন জার্মান দূত, সম্ভবত মানে ব্রিটিশ একজন দূত যিনি জার্মানে থাকেন, এরকম একজন ব্যক্তি তিনি এই ধরনের নিউজটি প্রকাশ করেছেন বা এই ধরনের কথা বলেছেন। তাই ছাড়া কোনো সরকার পক্ষ বা উপরস্থ কেউ এই ধরনের কথা বলে নাই। কিন্তু এর আগেও তিনি এই ধরনের কিছু কথা বলেছিলেন যেগুলো দেখা গিয়েছে যে পরবর্তীতে আসলেই এরকম কিছু একটা ঘটেছে। কিন্তু আসলে আমরা যদি এই বিষয়টা বিশ্লেষণ করি যে আসলে সিরিয়াকে স্বীকৃতি দিবে কিনা, কিন্তু যদি শেষ পর্যন্ত সত্যি সিরিয়া ইসরায়েলকে স্বীকৃতি দেয় তাহলে এতে আশ্চর্য হওয়ার কিছু নাই। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে আসলে শেষ পর্যন্ত মানে ইসরায়েলকে স্বীকৃতি দিবে না, কিন্তু এই ধরনের একটা সম্ভাবনা রয়েছে যে হয়তো গোপন একটা চুক্তি হতে পারে আমেরিকার সাথে ইসরায়েলের সাথে, বর্তমান যারা ক্ষমতায় আছে তাদের একটা চুক্তি হতে পারে যে আমরা কেউ কারোর বিরুদ্ধে হামলা করব না বা ইসরায়েলের স্বার্থের বিরুদ্ধে যাই এই ধরনের কোনো কার্যক্রম আমরা করব না, এই ধরনের একটা সাময়িক চুক্তিতে তারা আসতে পারে। এবং এইটা আসলে কি মুসলিম উম্মার সাথে HTS বিশ্বাসঘাতকতা করবে কিনা, আহমদ সারা জুলানির বিশ্বাসঘাতকতা হবে কিনা, এই বিষয়টা তাহলে সামনে চলে আসে। দেখুন, বর্তমান সিরিয়ার যে পরিস্থিতি এটা আমাদেরকে একটু বোঝার চেষ্টা করতে হবে, তাহলেই আমরা বুঝতে পারবো যে আসলে এটা বিশ্বাসঘাতকতা হচ্ছে কিনা। সিরিয়ার পরিস্থিতি যেটা, যে ইসরায়েল অটো এমনিতেই হামলা করতেছে, তার যে নৌবন্দরগুলো আছে, বিমানবন্দরগুলো আছে, সবগুলো ধ্বংস করে দিয়েছে। সিরিয়ার এখন এই পরিস্থিতি নাই যে ইসরায়েলের হামলা ঠেকাবে, এরকম ঠেকানোর মতো ন্যূনতম পরিস্থিতি সিরিয়ার হাতে নাই। বরং যদি ঠেকাতে হয় তাহলে তার আবার দেশের ভিতরে যুদ্ধবিগ্রহ লেগে যাবে। কিন্তু এখন সিরিয়ার জন্য যেটা জরুরি সেটি হচ্ছে দেশের ভিতরে স্থিতিশীলতা প্রয়োজন। এখন যদি ইসরায়েলের সাথে একটা গোপন চুক্তি হয় তাহলে আমি মনে করি না যে এটার মাধ্যমে সে ইসরায়েলের দালাল হয়ে গেল। কারণ হচ্ছে এর আগে যারা ক্ষমতায় ছিল, বাশার আল আসাদ, অনেকে মনে করতে পারেন যে বাশার আল আসাদ সে ইসরায়েল বিরোধী ছিল আর এখন এরা এসে ইসরায়েলের সাথে হাত মিলাচ্ছে। বিষয়টা এরকম না। বাশার আল আসাদ কি ইসরায়েলের বিপক্ষে ছিল? না। অনেকে এটা বলেন যে বাশার আল আসাদের সাথে ইরানের ভালো সম্পর্ক ছিল, এই জন্য তারা ইসরায়েল বিরোধী ছিল, কিন্তু মোটেও এরকম না। যখন বাশার আল আসাদের পতন হলো তখন সিরিয়ার কারাগারগুলোতে হামাসের সদস্যদেরকে পাওয়া গিয়েছে, যাদেরকে সেখানে ইসরায়েল বন্দি করে রেখেছে। তাহলে ইসরায়েল কিভাবে সিরিয়ার যেই কারাগার আছে, গোপন কারাগার, সেখানে কিভাবে হামাসের সদস্যকে বন্দি করে রাখলো? তার মানে আসাদের সাথে ইসরায়েলের একটি ভালো বোঝাপড়া ছিল। এবং আমরা দেখেছি যে ইসরায়েল মাঝে সাঝে দু একটা রকেট হামলা টামলা এখানে সেখানে করলেও, কিন্তু আসলে এখন যেভাবে এই বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে যেভাবে ইসরায়েল সিরিয়াতে হামলা করেছে, বাশার আল আসাদের সময় কখনোই এইভাবে তারা কিন্তু হামলা করে নাই। কি কারণে করে নাই? কারণ তারা মনে করেছে যে তারা আসলে ইসরায়েলের জন্য হুমকি না। কিন্তু বর্তমান ইসরায়েল মনে করছে যে এই যে সরকার এসেছে তারা হচ্ছে ইসরায়েলের জন্য বড় ধরনের একটা হুমকি, এজন্য তারা একটা যদি নেগোসিয়েশনে না আসে, একটা চুক্তিতে যদি না আসে, তাহলে এই সরকারকে তারা কখনোই শান্তিতে থাকতে দেবে না। এটাই হচ্ছে বাস্তব কথা। তো সুতরাং হয়তো এটা একটা রাজনৈতিক পলিসি হিসেবে বর্তমান যারা ক্ষমতায় আসে তারা হয়তো একটা নেগোসিয়েশনে যেতে পারে এবং ইসরায়েলকে চুক্তি করা বা না করা তাতে কিছুই আসে যায় না। ইসরায়েলকে তাকে স্বীকৃতি দিলেও সে হামলা করবে, স্বীকৃতি না দিলেও হামলা করবে। কিন্তু সাময়িক স্থিতিশীলতার জন্য হয়তো এই ধরনের একটা গোপন চুক্তিতে যেতে পারে বলে মনে হয়। এই হচ্ছে আসলে বাস্তবতা। এটা আমরা আলোচনা করলাম। আগামী ভিডিওতে আমরা আলোচনা করব যে তুরস্ক আর ইসরায়েল সিরিয়াতে মুখোমুখি হচ্ছে কিনা এবং সেখানে কি ঘটতে যাচ্ছে সেটা নিয়ে আগামী ভিডিওতে আমরা বিস্তারিত কথা বলবো। আমরা বিশ্ব রাজনীতি এবং ইতিহাস সম্পর্কে বিভিন্ন আপডেট দিয়ে থাকি। আমাদের টেলিগ্রামে একটা চ্যানেল আছে ইতিহাস ও বিশ্ব রাজনীতি, সেটার লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে সেটাতে যুক্ত হয়ে ইতিহাস এবং বিশ্ব রাজনীতি সম্পর্কে সেখানে আপডেট পেতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।